আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বিয়ে বাড়ি স্টাইলের সবজির রেসিপি। এই জন্য আমি প্রথমে সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে পরিষ্কার করে রেখেছি। এখন সবজিগুলোকে সিদ্ধ করে নিব। প্রথমে আমি গাজরটা সিদ্ধ করে নিলাম। এরপর বাকি সবজিগুলো একসাথে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এইটি পারসেন্ট সিদ্ধ করতে হবে আর বাকি টোয়েন্টি পারসেন্ট রান্নার সময় সিদ্ধ হয়ে যাবে। সবজিটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে বাদামি করে ভেজে নিব। আমার রসুন কুচিটা একটু কালারটা বেশি চলে আসছে, আপনারা একটু কম কালার করবেন। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে এবং চার পাঁচটা আস্ত গোটা মশলা। মশলাগুলো দেওয়ার পরে আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিব হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। দেওয়া হলে মশলাটাকে কষিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাংস ব্যবহার করতে পারেন। তারপর মাংসটা দেওয়া হলে আমি সামান্য নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মাংসটাকে কষানোর জন্য। মাংসটা হালকা কষানো হলে এর মধ্যে আমি দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ টুকরো। পেঁয়াজ টুকরোটা দিয়ে নেড়ে দিব সামান্য। নেড়ে দেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো। এখানে আমি চার রকমের সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো দেওয়া হলে এখন আমি সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে কষানো হলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকেই গুলিয়ে রাখা দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়া হলে কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন ঝোলটা ফুটে উঠবে তখন ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে সবজিটাকে নেড়ে তারপর ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরেই তো আমার রান্নাটা প্রায় শেষ। রান্নাটা শেষের দিকে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে ট্রাই করতে পারেন এবং একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।